নমস্কার জানাই আমার সকল বন্ধুদের, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের জানাবো আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই 2025 সালের সেপ্টেম্বর মাসের 25 তারিখ কেমন কাটবে। এই দিনটিতে আর নামের মানুষদের জীবনে ভালো ও খারাপ ঘটনা দুই ঘটতে পারে। এই সময়টা বা এই দিনটা একদিকে যেমন সাফল্যের ইঙ্গিত করবে, তেমনি কিছু বিপদের সম্ভাবনাও আছে। যদি আপনার শক্তি পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম নিন, যেহেতু ক্ষীণ শরীর আপনার মনকেও দুর্বল করে দেয়। আপনাদের অবশ্যই নিজের প্রকৃত সম্ভাবনাকে উপলব্ধি করা দরকার, যেহেতু আপনি শক্তি নয় ইচ্ছা হারাচ্ছেন। 25শে সেপ্টেম্বর আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের আপনাদের অর্থ কোথাও ব্যয় হতে পারে এই দিনটিতে, তাই আপনারা নজর রাখুন। এমনকি এই দিনটিতে আপনি সমস্যার মুখোমুখি হতে পারেন, একটু সাবধান থাকবেন। এবং এই সময়টা যদি আপনারা কঠোর পরিশ্রম করেন তাহলে সত্যিই আপনারা ফল পেতে পারেন। এই দিনটিতে আপনারা নিজেদের কাজের সময়ের ফাঁকে একটু কিছু সময় বের করে সৃজনী করতে পারেন। পারিবারিক ক্ষেত্রে আপনাদের প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হতে পারে এই সময়ে, অযথা অর্থ ব্যয় করবেন না। এমনকি একটি খুশির খবর হলো, যে কোনো যারা কর্মের সাথে যুক্ত আছেন কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। এমনকি আপনাদের এই দিনটিতে বা এই সময় চিকিৎসার খরচ বৃদ্ধি বাড়তে পারে এবং স্ত্রীর সঙ্গে কোনো বিবাদ থাকলে সেই বিবাদ থেকে সমাধান হবে। পারিবারিক ক্ষেত্রে বলতে গেলে পরিবারের ব্যাপারে খুব বুঝে চলতে হবে, অশান্তির আশঙ্কা রয়েছে। এমনকি সম্পর্কের ক্ষেত্রে বলতে গেলে সম্পর্কের বিষয়ে খুবই সাবধান থাকুন, বিবাদ ঘটতে পারে। জীবিকার ক্ষেত্রে খুব ভালো থাকবে আপনাদের এই সময়টা, এমনকি আর্থিক ক্ষেত্রেও শুভ। আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe.